এই যে লাইভ লাইভ দিও। তুই সামনে আয়, সমস্যা নেই তো।
সেই
আইয়া না অসুস্থ। এই ভাই এই দুঙ্গা
কিছু কোস না রে।
আমার লাইভে যুক্ত।
হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম লাইভে, লেউরা লাইভে।
মানুষ যুক্ত হইছে না তো, যুক্ত হয়ে আনতে কত তো সাথে। এই দেখ মানুষ যুক্ত হইলে না কয়জন হইব না বাসবো।
বাজে কথা কবি হিন্দালা একটা পাখির বাচ্চা বেড়া আমি একটা মানাম তুই একটা আনবে
তোমার জীবনের ভাবনা
মন বারে কম তুমি কোনটা নিবা?
আমি তুমি
বেটা মন কালো এটা নন যেত কারণ বেটা তো মাঝে মাঝে কাটতে
না এমনি দিব তিনটা খাওয়া হারবো।
না কইতাছি আরে আমরা তো এমনি দিব বাচ্চা মানে বেড়ার যে বালাটা লাগবো এটা রাখকে দেখ না রে বাজে বেটা তো খাইতে জানো কিবা বেটা মনটা কালো হয়ে গেলে বালা
আমরা এখন ভিডিও বানাবো। আমারে একটা দিলিস
আমার একটা দিল
বাস কথা হইলো টেংডা হাঁকতি বালা থাকিস একটা হইলিস। হ্যাঁ হ্যালো গাইজ, আমি এখন লাইভে চলে আসলাম রাতে। আমি দামারি তুলেছি রাতে। আরে আয়া জায়গা দু
তেলের কথা ভালো দেখা দেখা সালাম টালাম দিবে,
যাইব না দিস একবারে 8-10 জন 20 জন।
সালাম টালাম দিবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি রাত্রে লাইভে চলে আসলাম আপনাদের সাথে দেখা করার জন্য।
তোমার কথা শুনেছিলাম মনে হলে
আপনাদের আইডিটা কেমন চলতেছে?
কি সামনে মুখটা।
আমি বুঝিলাম দেখতে ফাইট আছে।
হ্যাঁ আনতে কথা না। হ্যালো ভাইরা, কমেন্ট করেন না, কমেন্ট করলে আমার লাইফটা মজা লাগবে না। আমার লাইফটা মজা লাগলে কমেন্ট করেন।
হ্যালো ভাই, আপনার কি খবর?
আইতে কোনা যাইতে কোনা, বাড়ি আমার নেত্রকোনা। নেত্রকোনা আসেন যারা তাড়াতাড়ি কমেন্ট করেন, তারা করেন তাড়াতাড়ি করেন, আর জন্য তাড়াতাড়ি কমেন্ট করেন। কমেন্ট করেন তারা।
আছি। হ্যাঁ, 17 জন, 17 জন।
আমার বড় ভাইকে একটু সাপোর্ট করবেন। লেফটিনে আয়।
ধীরে। হ্যাঁ ভাইরা, আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন, ও লাইক করেন। হ, ওকে, ধন্যবাদ। এক ভাই লাইক করছেন, একে আমি ধন্যবাদ দিলাম। কিভাবে দিব? আমি অন্তর থেকে দিব। আচ্ছা, এই কমেন্ট করেন ভাইরা, কমেন্ট করেন। কমেন্ট না করলে লাইভ মজা লাগে না। কমেন্ট করেন।
আমি দেখলাম লাগবে তো। আমি ভালো লাইভ করতাম, তুই এমনি না দেখ আমি যে কথাটি কই বেড়ালে লাইভের সাথে
কুইয়া কুইয়া
কয়টাও দিব, তারাও দিব।
এ ভাই, আমার এক ছোট ভাই, হ্যাঁ, সে আমার ভিডিও বানা, ক্যামেরাম্যান, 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 ভিডিও বানা, ভিডিও বানা, ক্যামেরাও ধরে আমার হেল্প করে। ছোট ভাইরে দেখবেন আপনারা, দেখলে তাড়াতাড়ি দেখেন। এই যে, এই দেখেন, এই এই যে ভাই, এই যে গোল হয়েছে, এই যে শরম পাচ্ছে, শরম পাচ্ছে, শরম পাচ্ছে, শরম পাচ্ছে,
লাইক করছিস।
শরম পাইছে। আচ্ছা, ওরা আমার সাথে কমেন্টে কথা বলেন, আপনারা কমেন্ট করেন। শরম করেন।
ও হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করেন, শেয়ার করেন, একটু লাইক করেন।
তোমারি নামে ফুল ফুটেছে।
আপনাদের বাড়ি কোথায় সেটা কমেন্টে লিখে যান। থানা, বাড়ি, গ্রাম না শহরে থাকেন সেটাও বলে যান।
ভাইরা, আপনারা কমেন্ট করেন, লাইক করেন। আমার আইডিটা একটু কথা বলি। আপনারা আমার লাইভে যারা যুক্ত আছেন, আমার আইডিটা ফিউজ হয়ে গেছে, এই ডাউন হয়ে গেছে, ভিউজ এই ওয়াচ টাইম কমে যাচ্ছে। এই যে কমেন্ট করছে কিতা, কমেন্ট করছে কিতা, দূর থেকে দেখ।
ওই ভাই কেমন আছো?
আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে। আপনারা আমার ভিডিও,
ভাই কেমন, এই ফুলা ভাই কেমন আছো লিখে দিছে, কো ভালো আছি ভাই।
ভালো আছি ভাই, আপনি কিরকম আছেন কমেন্টে বলেন।
আব্দুল্লাহ ভাই কেমন আছেন?
আব্দুল্লাহ ভাই কিরকম আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন নাকি কমেন্টে বলেন। আমার ভিডিওগুলো আপনারা ভালো লাগলে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। আমার আইডি ডাউন হয়ে গেছে, ভিডিও কয়েকদিন দাও মারি তোলাতে আমার আইডি ভিডিও সময় মতো ছাড়তেছি না, আইডি ডাউন হয়ে গেছে, আমার আইডি ডাউন হয়ে গেছে। আপনারা এখন থেকে সাপোর্ট করেন, আমার আইডি সাপোর্ট করেন। হে আব্দুল্লাহ ভাই, এক কমেন্ট দিই আর কমেন্ট পারেন নাকি, করতে পারেন না? কমেন্ট করেন।
বাবা এটা দেখছিলে কমেন্ট কি বাবারে ওটা সুন্দর কথা
আল্লাহ তা আমি না
একটা কথা মনে দাঁড়ায় না, লাইভ করে ঠিক করে ইংলিশটা পুরো আমার।
আমি সর্বোচ্চ আর আধা ঘন্টা আছি। তোমারই জীবন মরণ।
আমি করে দিই।
লাইক পিস। এই ভাই, আপনার আইডিটা ভেঙে
গেছে, আমি চারটা ভাঙ্গা করে দেব নাকি দাদা?
হাই ভাই, আমার আইডিটা ডাউন হয়ে গেছে, অন্ত আমি একটু দুঃখিত আছে। আমার ভিডিওগুলো আপনারা দেখেন।
একটা লিখে হাই।
হাই, হ্যাঁ আপনি
আপনি আধা ঘন্টা তো আপনার 10 মিনিট এখন আমরা রিপ্লাই দিই।
হ্যাঁ ভাই, আপনারা রিপ্লাই দেন। গান পরে গায়ে গায়ে রিপ্লাই দেন।
তুই রিপ্লাই দিতেন গান পরে
ভাই, আমি গান রিপ্লাই দিব,
গান পরে গা আগে রিপ্লাই।
আমি গান রিপ্লাই দিব, আমি গান গাইবো। আপনারা কমেন্টে বলেন আমি গান, আপনারা বললে আমি গান গাবো। দেখেন যে ইয়াস, আরে আমি গান গাইতাম। ইয়াস। এই সুন্দরী আলুকা, আমি নাকি বালুকা, তোমারই আমারই। না, গান হারি না, থাক, গান কইতাম না। আপনারা ভালো কমেন্ট করেন আইডির বিষয়ে। আমি আইডির বিষয়ে অনেক কিছু জানি, আমি বলি, বুঝছেন? হ্যাঁ, আমি গান অবশ্যই হারি, কিন্তু রাত্র সবাই শুনে, আমি গান গাইলে সবাই শুনে।
শুনে শুনে।
আমি এখন গাবো না, কালকে বিকালটা আমি লাইভে আসবো, আপনারা সাথে তাই যে আমি লাইভে যাব। আমি আধা ঘন্টা এখন লাইভ আছি, আর পরে আর থাকবো না। আপনারা যা কমেন্ট করেন করতে দাও। ওই এদিকে তাহলে
ভাই, আপনার গ্রামের বাড়ি কোথায়? এতক্ষণ পরে ইসলাম করছি। তোর গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নেত্রকোনা, নেত্রকোনা কেন্দুয়া রাজীবপুর মাতাল্লা বাড়ি।
জেলা
পুরা নামটা করে কইয়া দিলাম। আপনারা যদি আমার বিষয় তো আয়েন, তাহলে রাজীবপুর কইলে আমার নামটা কইলে আয়ারবো।
আমি
গান শুনে
গান শুনে।
শুনে, হ্যাঁ গান শুনবা, গান শুনলে তো আপনারা হাইসে মরে যাবেন। তাও গান আর কইতাম না বিকাল টাইমে। আমার বাড়ি নেত্রকোনা, আইসা পড়েন তারা,
আইতে নদী যাইতে খাল মগো বাড়ি।
আইতে নদী যাইতে রাজীবপুর, আইবা নাকি আমরা বাড়ি।
বাই বং চং টং চং ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা।
ভাই আমি আর আধা ঘন্টা আছি, আপনারা কমেন্ট করেন,
এবারে আধা ঘন্টা করতে হচ্ছে।
কমেন্ট করেন, মজা লাগে না। যা যায় আঙ্গা। শুনো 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 গো, তোমরা সবাই লাইভে আসো গো। লাইভে আস্তে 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 পড়তে পড়তে আমি নাকি না লাইভ করাম আজকে আধা ঘন্টা, আধা ঘন্টা লাইভ করব।
কাটতে
আপনারা ইউটিউবার ভাই গানটা
দেখতে লেগে কইছি যে কোনো কিছু বলছোস না।
গেতে হবে, না হলে আমি লাইক দিব না, সাবস্ক্রাইব করবো না।
ওই যে এটা ভাই
আমি গান গাইতাম।
ভাই, তাহলে আমি একটা গান গাই।
আমি গান গাইতাম, এই মনে আগে দুঃখটা একা একা করবো রে। আমি বন্ধু কালা পাখি। শুনেন আপনারা সবাই, বিকালে বিকালে গান গায়াম, ওন সবাই শুনবো, আসবো বি। কিতা লাগছে রে ভাই? আপনি পেশাম
ফেমাস।
কিতা?
ফেমাস।
সে মাছ, সেই মাছ, আহারে
ফেমাস।
আমি সেই মাছ,
সেই মাছ না,
সেই মাছ।
ফেমাস মানে
আচ্ছা ভাই, লাইক দিতাম না কিন্তু গান গাইতে হইবে। আহারে আপনা ভাই কি বলবো, আমি গান গায়াম কিন্তু কালকে হয়েছে বিকালটা আমি লাইভে আসবো, আপনারা যুক্ত থাকেন যে আমি ভালো করে গান গাবো।
এবারে কি চালু বিয়া হয়েছে ভাই, আমি গান গাইলাম ডাক্তার বানিয়ে।
ভাই আরেকটা কথা, আমি তো গান গাই, আপনারা থাকতে পারবেন না, তাহলে আর গান এর লেগে আমি গান গাইতাম না। ওই আচ্ছা, যারা যারা ইউটিউব বা ইউটিউবাল না ইউটিউবার, ইউটিউব আরে ইউটিউবাল না ইউটিউবার, ও ইউটিউবার উচ্চারণটা আয় না, ইউটিউবার, ইউটিউবাররা আছেন তারা ইউটিউবার, ইউটিউবার না ইউটিউবার, ইউটিউবার, ইউটিউবার যারা আছেন তারা আমার লাইভে যুক্ত হয়ে যান।
ইউটিউবার ইউটিউবার বেটা।
আমি অনেক মজা মজা কথা বলি, আমি অনেক মজা মজা কথা বলি, আপনারা যুক্ত হয়ে যান, বুঝছেন? আসলে এটা কি ইউটিউব না, তাও কার কইতাম না, উচ্চারণ হয় না।
দুইজন লাইক দিছে।
আপনারা যারা যারা আছেন, আমি বন্ধু কালা পাখি, আমি বন্ধু কালা পাখি কই লইলা রে, এসো এসো আমার রাজীবপুর আসো। আহ, গানটা কিরকম মজা। আচ্ছা ভাইরা, কমেন্ট না করলে আমার মজা লাগতো না। লাইভ চাঙ্গা আর আধা ঘন্টা আছি, আধা ঘন্টা আছি আমি
ভাই আজান দিতাছে ভাই, গান গাইয়েন না।
ভাই। হ ভাই, এক ও ভাই, আমি আর গান গাইতাম না তো বা। হ্যালো বন্ধুরা,
বাড়ি কোন?
ভাই আপনি বাড়ি কোথায়? আপনি বাড়ি কোথায়? নেত্রকোনা। আপনি বাড়ি কি নেত্রকোনা বলেন?
ভাই, আপনি বাড়ি কোথায়? এই দেখেন আমার ছোট ভাই লজ্জা পা বেটানের লাগান, কি কইবা, লজ্জা পা বেটানের লাগান। ওই হয়ে গেল। আচ্ছা ভাই, আমি আর আধা ঘন্টা আছি।
Hello guys, I am a funny.
Video বানাই লাগবো রে, বিছানার মধ্যে উঠি। হ্যালো বন্ধুরা।
আমি কোথাও একটা কথা। ও ভাইরা, তোমরা কি হাত পা নাই গিয়ে একটা কমেন্ট করবেন? হারেন না এটা, এটা কমেন্টও হারে না। এটা মোবাইল চালানি শিখছেন না?
আমার ছোট ভাই ইউটিউবার যারা রে, এরা কি শরম দিচ্ছে, বললাম, বুঝলাম না, কমেন্ট পারে না বলে। ওই আন্দাজি না। আমি এখন ডলার পাবো। খারাপ। আধা ঘন্টা লাইভ আছে, আর আধা ঘন্টা। বাত মা, ক্লিয়ার হয়েছে। আরে, বাতি জ্বলছে। মা, আগে কই আছেন? ও মা গেল। আরে, দিদি, এই দেখেন, আমার একটা বাতি।
বাই বাই।
আরে, আমাকে দেখা যায় না।
হ্যাঁ, আরে। কথা বলেন, কথা বলেন।
দেখেন, আমি ইউটিউবার না, ইউটিউবার, ইউটিউবার না আমি। হ্যাঁ, লাইটের অভাব নাই। আরে, আমার লাইভে যারা কমেন্ট না করবে, তারা মানে, আরে, এই দেখেন, দেখেন বাতি, আমার চেহারা দেখেন ভালো করে।
ও ভাই সাহেব, এই কারেন্ট লাগছে, কারেন্ট লাগছে। তোমার শরীরে
বন্ধু চলে।
দি, আপনার শরীরে কতটুকু কারেন্ট আছে? ওয়াও, জ্বলে থাকছে। আর এমনি নিভে যায়। এই দেখেন।
আচ্ছা, বাতি নিবালা, আমি একটু অন্ধকারে যাই।
অন্ধকারে, রঙ্গল মঙ্গল।
আমার লাইভে সাতজন যুক্ত আছেন, সাতজন কমেন্ট করেন। কি হাত পাও নাই না পড়ালেখা পারেন না কি?
কি এর সব অবস্থা?
পড়ালেখা পারেন না তো আইছেন লাইভে, আমার লাইভে যুক্ত পাইছে। সাপোর্টও করতাম না।
আমি সাপোর্ট করলে আইডি ভালো হয়ে রে, এর লেগে নিজের আইডিটা ডাউন হয়ে গেছে।
মামা গেল।
এই বা শেয়ার যাएंगे সরি, আমার আইডিটা এই আপনি আপন।